লাল বাচ্চাগুলো রেস্ট নিচ্ছে। কালকে বিছানায় পেশাব করে দিয়েছে, এই জন্যে এই বিড়াল বাচ্চাটা মার খেয়েছে ওদের বড় আপার কাছ থেকে। তো এখন সুন্দর রেস্ট নিচ্ছে। আসলে মানুষের স্বভাব চেঞ্জ করার জন্য মাঝে মাঝে শাসনেরও প্রয়োজন হয়। তো এখন সুন্দর রেস্ট নিচ্ছে, ঘুমিয়ে আছে। তো দেখাইছে না যে কেউ। সবাই দোয়া করবেন, তারা খুব সুস্থ আছে, সুন্দর ঘুমাচ্ছে। এত সুন্দর ঘুম অনেক মানুষের আসে না। ঘুমের ট্যাবলেট খেয়ে, ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কী সুন্দর ঘুম দিয়েছে, তারা ঘুমাচ্ছে নির্দ্বিধায়। আবার আখেরাতেও তাদের কোনো চিন্তাই থাকবে না। হয়তো যে যার উপরে জুলুম করেছে সেই জুলুমের ফায়সালা সেখানেই হয়ে যাবে সশরীরে, তারপর মাটিতে মিশে যাবে। কি সুন্দর তাদের ফায়সালা। কিন্তু আমাদের ফায়সালা বড় কঠিন। আমাদের এখানে দুনিয়াটা পরীক্ষা ক্ষেত্র। আর দুনিয়া সিজরিল মুমিনিন, মুমিনদের জন্য এই দুনিয়া কারাগার স্বরূপ। আবার দুনিয়া মাজরাতুল আখেরাত, দুনিয়াটা আখেরাতের খ্যাতি স্বরূপ। মানে আপনি এখানে যেরকম সুন্দর ফসল ফলাবেন, আখেরাতে যায় সেভাবে সুন্দর ফল পাবেন। তো দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে তাদের দুনিয়াতে। লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাই থাকবে না। সত্যি তাই, তারা দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখেরাতেও ইনশাআল্লাহ হয়তো চিন্তা থাকবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদেরকে দিয়েছে কেন? আমাদের সেবা করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আমরা বুঝি না, আমরা তাদের সেবা করা বাদ দিয়ে তাদেরকে মারি। কালকে একটা মার খেয়েছে, যার কারণে ঘুমিয়ে আছে। এই যে এ বাচ্চাটা মার খেয়েছে, এটা পেশাব করে দিয়েছিল, তো সেই জন্য হয়তো ভয়ে ভিতর ঘরে যাচ্ছে না, এখন ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। ওদের মা বোধহয় খাবার খুঁজতে গেছে। ওদের মায়ের শখ, আমরা যতই খাবার দিই তারপরেও বাইরে থেকে খাবার নিয়ে এসে তাদের বাচ্চাদেরকে খাওয়াবে। কি সুন্দর তাদের সিস্টেম, কি সুন্দর তাদের ভালোবাসা, যেটা কল্পনার অতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তাদেরকে ভালোবাসা দিয়ে দিয়েছে দেখুন। তো এখানে দেখেন বাচ্চাগুলোকে আমাদের কনফিডেন্সে, আমাদের উপর আমাদের দায়িত্ব রেখে কনফিডেন্সে চলে গেছে। আর বাচ্চাগুলো কত কনফিডেন্সভাবে ঘুমাচ্ছে, যেন কোরআনে সে আয়াত, লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাই থাকবে না। সত্যি তাই, জীব জানোয়ারদের কোনো চিন্তাই নাই। যে যার উপরে জুলুম করবে সেটা জুলুমের ফয়সালা আখেরাতে আল্লাহ পাক সশরীরে দিয়ে দিয়ে দিবে। দেখ, তারপরে যাও মাটি হয়ে যাও। আর এদের সৃষ্টির কারণ, এদের সৃষ্টির কারণ আমাদের সেবা, আমাদের জন্য এরা কাজ করে। সেই জন্য দেখেন একটা বিরাট বড় হস্তি, সেও ছোট্ট একটা বাচ্চার কথা শোনে। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলে দিয়েছে, যত পশু পাখি মানুষের কথাই শুনবে, মানুষের তাবেদার করবে, মানুষের সাথে সাথে চলবে, তাদের হুকুম হাকাম মেনে চলবে। আর জিন আর ইনসানকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য, আল্লাহর ইবাদতের জন্য তৈরি করেছে। তো ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, যারা দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। 52টা সাবস্ক্রাইব, আর আমার 48টা দরকার। আপনাদের সহযোগিতা পেলেই আমার এগিয়ে যেতে পারবো মনিটাইজেশনে। এ পর্যন্ত অনেক সহযোগিতা করেছেন। 65টা থেকে 48টা নেমে গেছে, তার মানে বেশ কিছু সাবস্ক্রাইব আপনারাই করেছেন। আরও যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাবে। এদের জন্য একটা সুন্দর একটা ঘর করে দেবো আমি। কুকুরদের জন্য, বাইরে কুকুরদের জন্য মনে করেছি যে একটা খাবার ব্যবস্থা করব। কেননা কুকুরগুলোকে মানুষ এত কষ্ট দেয়, মারে, খুব খারাপ লাগে। ওদেরকে ট্রেনিং দেওয়ার দরকার। যেমন তুর্কিস্তানে দেখেছিলাম যে সবগুলো কুকুরগুলোকে সুন্দর করে নিয়ে যায় ডগ হাউসে রাখে। তাতে করে কি হয়, তাতে করে পরিবেশও সুন্দর থাকে, কুকুরগুলো ট্রেনার হয়, কুকুর দিয়ে অনেক কাজ করানো যায়। বরফের দেশে দেখেছি কুকুর গাড়ি টেনে নিয়ে যায় সুন্দর, কিন্তু আমাদের বাংলাদেশে এই সিস্টেম নাই। এই সিস্টেম যদি থাকতো তাহলে পরিবেশটাও সুন্দর হতো এবং কুকুরগুলোও হচ্ছে একটা দায়িত্ব দেওয়া যেত, হয়তো গাড়ি টানাতে, হয়তো চোর পাহারাতে। এমন যখন এখন যেমন গার্ড আছে, তো হয়তো গার্ডের সাথে সাথে একটা কুকুর থাকতো, তাহলে গার্ডগুলো একটু শান্তিতে থাকতে পারত। বিদেশে বিভিন্ন বাড়িতে গার্ডের পাশাপাশি কুকুর থাকে। তুর্কিস্তানে এরকম কুকুরকে ডগ হাউসে রেখে দেয়, সেখান থেকে মানুষ কুকুর কিনে কিনে তাদের বাড়িতে নিয়ে যায়, পাহারা দেয়, ট্রেনার করে। তাতে কি হয়? তাতে পরিবেশও সুন্দর থাকে, কুকুরগুলো ইউটিলাইজ হয়, কুকুর দিয়েও সুন্দর কাজ করানো যায়। তো প্লিজ যারা দেখছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, অনেক করেছেন, ধন্যবাদ। আর একটু যদি করেন, আর বেশি না, আর 48টা হলে আমি মনিটাইজেশন পেয়ে যাব। তো দয়া করে একটু করবেন, তাহলে ভালো হবে। দেখুন কি সুন্দর তারা ঘুমাচ্ছে, ওঠার কোনো লক্ষণই নেই। মাথাতে হাত দিচ্ছি, তাও ঘুমাচ্ছে। এই ওই বাবা রে বাবা, গা মোচাচ্ছে। তো আপনারা দোয়া করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই যে পিচ্ছুটা, ওরে বাবা রে বাবা রে বাবা, উঠে যাচ্ছে। সকালে অবশ্য তাদেরকে খানা দেওয়া হয়েছে, এই থালিত করে খানা দেওয়া হয়েছিল, ছিটিয়ে ছুটিয়ে ফেলে দিয়েছে। দেখেন কি অবস্থা করেছে। আসলে সুস্থ ট্রেনিং না হলে তারা সমস্যাই করে। তো ওঠো, ওরে বাবা, উঠবে না, অনেক দেরি করবে উঠতে, বোঝা যাচ্ছে। তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে, তাহলে মনিটাইজেশনটা পেয়ে যাব। এই জন্য আপনি বারবার অনুরোধ করছি যে আমরা মনিটাইজেশন পেয়ে গেলে আমি এই বিড়ালগুলোকে করব, কুকুরের একটা ব্যবস্থা করব, মাদ্রাসার বাচ্চাদেরকে কিছু দান করব, সমাজের দুস্থ গরিব তাদের মাঝে কিছু বিতরণ করব। তা আপনারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করলে ভালো হয়।
তো এই যে আপনারা লাইক দিয়েছেন চারজন, আলহামদুলিল্লাহ। হয়তো কেউ সাবস্ক্রাইবও করেছেন, সাবস্ক্রাইবও করেছেন, তো খুব উপকার হবে আমার। আমার আর 42টা সাবস্ক্রাইব দরকার। ওয়াচ টাইম ভালো হয়, ভিউও ভালো হয়, সাবস্ক্রাইবটাই একটু আটকে আছে। আর 42টা সাবস্ক্রাইব হলে ইনশাআল্লাহ আমি মনিটাইজেশন পেয়ে যাব। আপনাদের দোয়া আমার সাথে, আপনাদের নেক দৃষ্টি আমার সাথে। তো দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।